মোহাম্মদ হাসনাত পিতা সাংগঠনিক সম্পাদক, মোহাম্মদ ক্রীড়া ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম প্রচার সম্পাদক, ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ আওলাদ হোসেন কার্যনির্বাহী সদস্য, মোহাম্মদ সেলিম কার্যনির্বাহী সদস্য ও মোহাম্মদ সোহেল হোসেন কার্যনির্বাহী সদস্য। এবার আমি আজকে যে বিজয়ী হয়েছেন আমি তাদের নাম ঘোষণা করছি। ইতিমধ্যে আমাদের সম্মানিত নেতৃবৃন্দরা অনেক কথা বলেছেন, আমি এক কথা বারবার আপনারা অনেক ধৈর্য সহকারে আমাদের সাথে সহযোগিতা করেছেন। আমি নির্বাচন কমিশনের পক্ষ থেকে সবাইকে আবারও ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। এবার দপ্তর সম্পাদক হয়ে দুজন প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, ইমন হক ও মোহাম্মদ ফরহাদ হোসেন। প্রাপ্ত ভোট ফরহাদ হোসেন পেয়েছেন একশো তিরিশ, ইমন হক সাতাশি ভোট। বিজয়ী হয়েছেন একশো তিরিশ ভোটে। সহ সাধারণ সম্পাদক পদে চারজন প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, গুলজার হোসেন, মেরাজ গাজী, মোহাম্মদ হাসান ও সেন্টু। গুলজার হোসেন পেয়েছেন একানব্বই ভোট, মেরাজ গাজী পেয়েছেন একশো সাতচল্লিশ ভোট, মোহাম্মদ হাসান পেয়েছেন একশো এক ভোট, মোহাম্মদ সেন্টু পেয়েছেন পঁচাত্তর ভোট। একশো সাতচল্লিশ ভোটে মেরাজ গাজী দ্বিতীয় হয়েছেন মোহাম্মদ হাসান। সহসভাপতি পদে চারজন প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, মোহাম্মদ ইউসুফ, মোহাম্মদ দেলোয়ার হোসেন, মোহাম্মদ রাসেল, মনসুর আহমেদ। প্রাপ্ত ভোট মোহাম্মদ ইউসুফ পেয়েছেন একশো একষট্টি ভোট, মোহাম্মদ দেলোয়ার হোসেন পেয়েছেন একশো সাতাশ ভোট, মোহাম্মদ রাসেল পেয়েছেন একশো একাশি ভোট, মোহাম্মদ মনসুর আহমেদ পেয়েছেন একশো চৌষট্টি ভোট। প্রথম হয়েছেন মোহাম্মদ রাসেল, দ্বিতীয় হয়েছেন মোহাম্মদ ইউসুফ। সাধারণ সম্পাদক, সভাপতি এবং সাধারণ সম্পাদক মূলত সবাই আমরা সাধারণ সম্পাদক পদে চারজন প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন মোহাম্মদ গাজী সেলিম, মোহাম্মদ মনোয়ার হোসেন সানি, মোহাম্মদ কামাল হোসেন।
সুমন প্রধান, মোহাম্মদ কামরুল হাসান, মোহাম্মদ গাজী সেলিম প্রাপ্ত ভোট তিন। মনোয়ার হোসেন সানি সাতাত্তর ভোট। মোহাম্মদ কামাল হোসেন সুমন পেয়েছেন, সুমন প্রধান একশো বারো ভোট। কামরুল রহমান সাতাশ ভোট। বিজয়ী হয়েছেন জনাব কামাল হোসেন সুমন প্রধান।